শয়তানির সর্বোচ্চ মাত্রা বুঝি একেই বলে, যার যাই হোক আমার মজা করা চাই। তাই তো চলন্ত ট্রেনে যাত্রীদের ভিজিয়ে দিতে এত আয়োজন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কয়েক যুবক রেলওয়ে ব্রিজের নিচের একটি অগভীর খালে মোটরসাইকেল স্টার্ট করে চাকা দিয়ে পানি ছিটিয়ে দিচ্ছেন। সেই পানি গিয়ে পড়ছে চলন্ত ট্রেনে যাত্রীদের উপর। বিপজ্জনক প্রাঙ্ক করতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন পাকিস্তানি এই কয়েক যুবক। তবে এই মজা বেশিক্ষণ চালিয়ে যেতে পারেননি তারা। তাদেরকে অবাক করে দিয়ে হুট করে থেমে যায় চলন্ত সেই ট্রেন। তারা কিছু বুঝে ওঠার আগেই ট্রেন থেকে নেমে তাড়া করে কয়েক ব্যক্তি। ভিডিওতে দেখা যায় ওই যুবকদের ধরে বেদম পিটুনি দিচ্ছেন যাত্রীরা, কারণ এভাবে চলন্ত ট্রেনে পানি ছিটিয়ে যাত্রীদের ভিজিয়ে দেয়ায় ক্ষুব্ধ হয়েছেন তারা। শুধু পিটিয়েই ক্ষান্ত হননি, ওই মোটরসাইকেলও ট্রেনে তুলে নিয়ে গেছেন ক্ষুব্ধ যাত্রীরা। এই ঘটনার প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা বলছেন, এই ধরনের ঘটনা নতুন নয়। প্রাঙ্ক বা মজা করার নামে এই ধরনের অদ্ভুত কাণ্ড ঘটিয়ে যাচ্ছেন বারংবার। পাকিস্তান ছাড়াও ভারত, বাংলাদেশেও ছড়িয়ে পড়েছে এই ধরনের ভিডিও করার প্রবণতা। এতে বেকায়দায় পড়ছেন পথচারী কিংবা আশপাশের মানুষ। অমিত হাসান রবিন, কালবেলা।